তো বন্ধুরা, অনেকদিন পরে আমরা এসে পড়লাম। প্রথমত আপনারা দেখে নিন, কায়োস গেমার ডট কমতে যাওয়ার পরে এইখানে ফেসবুক অথবা জিমেল দিয়ে আপনারা লগ ইন করবেন। লগ ইন করলে দেখতে পাচ্ছেন আমাদের এইখানে আমরা যেমন ফেসবুক দিয়ে লগ ইন করবো, কারণ আমাদেরটা ফেসবুক আইডি RjRuGamer। তো আমরা কন্টিনিউ করে দিচ্ছি। আর আপনারা জিমেল হলে জিমেল দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আপনারা বোনাস পেয়ে যাবেন। যারা যারা তেরো তারিখ থেকে শুরু করে সরি বারো তারিখ থেকে ডায়মন্ড টপ আপ করেছেন, এইখান থেকে কিন্তু আপনারা বোনাসটা নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু সাত সাতশো বিশ ডায়মন্ড পর্যন্ত আপনারা বোনাস রেওয়ার্ডগুলো পাবেন, ভাউচার পাবেন, ডায়মন্ড পাবেন, গ্লুওয়াল পাবেন, ইনকিউবেটর ভাউচার পাবেন, তারপরে বানি ইভেন্টের ওইখানে যে স্পিন করার ভাউচারগুলো আছে সেইগুলো পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন পঞ্চাশ ডায়মন্ড, সত্তর ডায়মন্ড, একশো চল্লিশ ডায়মন্ড, তিনশো পঞ্চান্ন ডায়মন্ড এবং সাতশো বিশ ডায়মন্ড। এই যে ডায়মন্ডগুলো আছে এগুলো কিন্তু আপনারা জিনিসপত্র রেওয়ার্ডগুলো বোনাস পাবেন এটা গেমের বাইরে এই ওয়েবসাইট থেকে। তো আপনারা যে টপ আপ ইভেন্টটা আছে, নতুন টপ আপ ইভেন্টটা, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমত আমরা বানের এখানে একটু স্পিন করব, কারণ আমরা যে পিঙ্ক ডায়মন্ড আছে সেই পিঙ্ক ডায়মন্ড দিয়ে কিন্তু ভাউচার কিনে নিয়েছি প্রায় সাতটা ভাউচার। যাদের কাছে পিঙ্ক ডায়মন্ড আছে তারা কিন্তু ডায়মন্ড দিয়ে অল্প কিছু ডায়মন্ডের প্রয়োজন হবে, আপনার ভাউচার কিনে নিতে পারবেন। তো আপনারা ওখানে প্রায় বিশটা থেকে হ্যাঁ বিশটার মতন ভাউচার কিনতে পারবেন। তো আমরা তো নিয়েছিলাম এবং আমরা এখানে স্পিন করতেছি, দেখতে পাচ্ছেন। আমরা প্রথমত ওই পুরাতন যে ব্ল্যাক বানি বান্ডিলটা আছে সেইটা কিন্তু আমরা পেয়ে গেছিলাম, কিন্তু তার বদলে আমাদের এফ এফ টোকেন দিয়েছে মনে হয় কয়েকটা। তো সেটা খুবই দুঃখজনক বিষয়, কয়েকটা টোকেন দিলেও তো কাজ হতো। তো আড়াইশো টোকেন লাগবে, এটা সাধ্যের বাইরে চলে গেছে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন এই টপ আপ ইভেন্টটা আছে, এটা কিন্তু আমাদের গেমের মধ্যে বোনাসটা দেবে এবং গেমের বাইরে কিন্তু ওই টপ আপের ওয়েবসাইটটা আছে কায়োস gamer dot co dot I D, ওই ওয়েবসাইটে থেকে কিন্তু আপনারা ওই বোনাসগুলো নিয়ে নিতে পারবেন। তো আপনারা যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমি একমাত্র ভিডিওটা তৈরি করেছি ওই বোনাসটা নেওয়ার কথা বলার জন্য, যাতে আপনারা ডায়মন্ড বোনাসটা বেশি পান। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো থাকবেন সবাই।